আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজ আমার ছেলে আবিদ এবং এই যে এরা মিলে ছেলে দোকান দিছে। দোকানে কি কি রাখছো? হ্যাঁ, কি কি রাখছো? আচ্ছা, এটা কি পদ্ম ফুল না শাপলা ফুল? এটি কেন হয়েছে দেন?
অনেক শাপলা ফুল।
শাপলা ফুল। তাই যাই সবাই মিলে শাপলা ফুল দেখি যা। চলো চলো।
আগাই আগাই।
আমার শ্বশুর বাড়ির এনে এই একটা নতুন মসজিদ হয়েছে, মসজিদের পাশে একটা পুকুর আছে, এই পুকুরে শাপলা ফুল ফুটছে খুব সুন্দর। তো এটা দেখে আই খোলা ফান্ডে লিয়া। আমি যাবা? হ্যাঁ, তুমি যাবা?
হ্যাঁ
হ্যাঁ, তো সবাই আমরা পদ্ম ফুল দেখে আই। এই যাইতেছে পার্টিরা যেতেছে, তো যাও শাপলা ফুল দেখে আমরা নাকি। এই যে আমরা সবাই আছি শাপলা ফুল দেওয়ার লাগিয়া। এই যে শাপলা ফুল এনে হইছে, দেখছো এই পুকুরের মধ্যে। আমি রাইতে যখন আইছিলাম তখন দেখছিলাম যে খুব সুন্দর মতো এই শাপলা ফুলটা ফুটতে আসিন। সাপ। হ্যাঁ, এই যে শাপলা ফুল রাত্রে খুব সুন্দর দেখা গেছে, দিনও সকালে ফুটে একবারে মিললে যায় আর কি ফুললে। পাশে একটা মসজিদ হয়েছে খুব সুন্দর পরিবেশে, একবারে গ্রামীণ পরিবেশ। আর মসজিদের না একটা অজুখানা হয়েছে, দেখেন ওয়ান টাইম অজুখানা বড় করে করা হইব আর কি, মানে পুরোপুরি গ্রামীণ পরিবেশ। এটা লেখা আছে বাইতুল মামুর জামে মসজিদ, গ্রাম মধ্যলামকাইন, থানা পাগলা, উপজেলা গফরগাঁও, বিভাগ ময়মনসিংহ। সালাম আলাইকুম, ভালো আছেন? এই মসজিদটা কতদিন হয়েছে? হ্যাঁ, তো মসজিদের পরিবেশটা অনেক সুন্দর, দুটা জানালা যে আছে, একদম যারা নামাজ পড়বো শান্তির বাতাসটা তারা উপভোগ করতে পারবো। পিছনে ওই যে বাথরুম, আর এটা হচ্ছে গ্রাম, গ্রামের দৃশ্য। এদিক দিয়ে সব বন, এগুলো ক্ষেত, আর এদিক দিয়ে তো দেখতে আছেন পরিবেশটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। লামকাইন গ্রামের এই সুন্দর মসজিদটা আর এই শাপলা ফুলটা দেখে আপনাদের কেমন লাগলো? আমি তো অনেকদিন পরে দেখলাম। আর গ্রামে আসলেই এই দৃশ্যগুলো পাওয়া যায়। শাপলা ফুল তো এখন সচরাচর পাওয়া যায় না, খুব কম, কেউ যদি সহে লাগায়। তারপরে এই না পুকুরে লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই মসজিদটা এবং এই লামকাইন গ্রামের এই শাপলা ফুলটি অনেকদিন পর দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।